Welcome to Smart Teacher YouTube channel. বন্ধুরা, অষ্টম, নবম ও দশম শ্রেণীর জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান ও গণিতের প্রতিটি অধ্যায়ের প্রশ্ন উত্তর, সাজেশান এবং অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন সবার আগে পেতে হলে SMART TEACHER ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে বেল বাটনে চাপ দিয়ে রাখো। দেখবে সবার আগে সমস্ত ভিডিও সম্পূর্ণ বিনামূল্যে তোমার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে এবং বন্ধুদের মধ্যে দ্রুত শেয়ার করবে। আগামী দিনে আরও প্রশ্ন উত্তর এবং সাজেশন নিয়ে আসছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। যারা করেছো তাদের প্রত্যেককেই ধন্যবাদ।